হাই, কি অবস্থা সবার? তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আমি বেসিক্যালি ভিডিওটা বানাচ্ছি। মানে আমি হাতে মেহেদি পরবো, তার জন্য অনেক দিন ধরে আমি হাতের নখগুলোকে অনেক যত্ন করে রাখতেছি, বাট দেখো আমার নখের অবস্থা, মানে এখান দিয়ে ভেঙে গেছে, এখান দিয়ে একটা উল্টে গেছে, মানে কি একটা অবস্থা। তো মেহেদি যেহেতু পরবো, যেহেতু ঈদ কালকে, তো ভাবলাম কি করা যায়। আর নখের এই দশা হলে তো হাতটাও কেন জানি প্যাকাশে, যত মেহেদি পরি কেন জানি ভালো লাগবে না। আর আমরা যারা বাসায় রান্না বান্না করি তাদের কিন্তু এই নখ টিকিয়ে রাখা অনেক বেশি টাফ, থালা বাসন মাজতে মাজতে নখটা ভেঙে যায়। তো আমি একটা জিনিস নিয়ে আসি, এটা হচ্ছে জাস্ট নেল এক্সটেনশন। তো এটা নাকি বাসায় বসে করা যাবে, পার্লারে গিয়ে টাকা খরচ করার কোনো দরকার নেই। তো এটা আমি ভিডিও একটা দেখার সাথে সাথে অর্ডার করে কিনে নিয়ে আসি, বাট কোন পেজ থেকে কিনছি তোমরা আমাকে বলে লাভ নাই, আমার মনেও নাই। এটা কিনে এনে রাখছি, তো ভাবলাম যে অ্যাপ্লাই করবো। তো আজকে পাঁচ ডেট, তো এটাকে আমি ভাবলাম যে এই সুযোগ কাজে লাগাই। আর যেহেতু আমি আলগা নখ দিয়ে কোনো কাজ করতে পারি না, দেন আলগা নখ দিয়ে কাজ করলে মনে হয় যে কিছু একটা হাতের মধ্যে আনইজি ফিল হচ্ছে, যেরকম মুট করে ধরতে সব কিছু। তো এটা তারপর আমি আজকে ট্রাই করবো, কারণ লুকটা যাতে সুন্দর আসে, হাতের মেহেদিটা যাতে সুন্দর মতো ফুটে তার জন্য। তো ট্রাই করি, দেখি এটার মধ্যে কি কি আছে, তোমাদের কাছে একটু শেয়ার করি। প্রথমে আছে এই লাইটটা, এই ল্যাম্প লাইটটা, এটার মধ্যে মানে এটা দিয়ে নাকি শুকিয়ে যায়। আমি একটা ইউটিউব থেকে ভালো মতো ঘাটাঘাটি করে আসলাম। আর এটা হচ্ছে কি স্লিপ সলিউশন, মানে মনে হয় যে এটা দিয়ে হয়তো আমি রিমুভ করব, আমি জানি না এগুলা কি। আর এটা হচ্ছে নেলটাকে তুমি সুন্দর মতো শেপ দিয়ে কাটবা। অনেকগুলো আইটেম আছে, এগুলা কি কি নেল জেল, কয়েকটা প্রোডাক্ট আছে, অনেকগুলা মিলিয়ে এই ব্যাগের মধ্যে সবগুলা ছিল। তো আমি এটা অনেক আগে অর্ডার করেছিলাম একটা ভিডিও দেখে যে যদি কাজে আসে আর কি, দেখলাম যে ওরা সাথে সাথে করে সাথে সাথে বের হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমিও কিনে নেই, অর্ডার করে দিছি আর নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে নেল, তোমার নেলের শেপ অনুযায়ী তুমি করবা। এটা যে এটা হচ্ছে জেল দিয়ে একটা মানে জেলের মতো, এই যে এখানে তিনটা টিউব আছে জেল, একটা শেষ হয়ে গেলে আরেকটা তোমরা অ্যাপ্লাই করতে পারবা। আর এই জেলটা তোমরা নখে এখানে দিয়ে তারপর এখানে চাপ দিলে হয়ে যায় নাকি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে কি করি, চলো দেখি কি হয়, তোমরা দেখতে থাকো। আমি তোমাদেরকে যন্ত্রপাতিগুলো একটু দেখাই। এখানে দুইটা নেল পালিশের মতো আছে, আর এই তিনটা জেল, আর এখানে কয়েকটা মানে ফেক নেল আছে, মানে যেটা শেপ করে। আর এটা হচ্ছে তুমি নেলটাকে চেপটে দিয়ে ধরবো, আমি তোমাদেরকে সবটাই দেখাবো। এটা দিয়ে হয়তো তুমি পরবর্তীতে যখন মনে হবে যেটা রিমুভ করা দরকার রিমুভ করবা। আর এটা কি, এটা হচ্ছে নেলটাকে মানে সাইজ করবা। এখান দিয়ে আরেকটা আছে, এই যে কাটবা শেপ মতো। আর এটা হচ্ছে সেই লাইটটা। তো সবকিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি কাজ করে। আমাকে এমন একটা জায়গায় বসতে হচ্ছে, মানে এখানে লাইনটা সেট আপ করতে হবে, তাই আমি এখানে বসছি, তোমাদেরকে ক্লিয়ার মতো দেখাতেও পারতেছি না। আমি লাইনটা দিয়ে নেই। আর এটা হচ্ছে লাইটটা, এই যে লাইটটা দিয়ে, ও জানি না এটা কতটুকু কি কাজ করবে, তবুও ট্রাই করি দেখি কি রেজাল্ট আসে, নাকি আমার টাকাটাই নষ্ট হয়েছে। এই যে এমন একটা আলো দিবে। আচ্ছা এটা পরে জ্বালাবো, আগে আমি কাজটা দেখি।
প্রথমে এই যে এই মাথাটা, এই মাথাটা দিয়ে তোমার নেলসটাকে সুন্দর মতো মানে এই যে এই সাইড থেকে এভাবে এভাবে শেপ করে নিতে হবে, তাহলে মানে নেলসটা ঠিক মতো বসবে আর কি। তো আমি প্রথমে ভালো মতো এখানে শেপ করে নিচ্ছি, একটু ঠেলে দিচ্ছি নেলসটাকে। আমি যেভাবে করতেছি এভাবেই করলে পারবা। আর আমি আগে দেখি কেমন কাজ করে, তারপর তোমাদেরকে সাজেস্ট করবো, দেখি উপকার হয় কিনা। যদি হয় তাহলে তোমরা কিনতে পারো, সমস্যা নেই। বারবার পার্লারে গিয়ে এগুলা কিনা অনেক বেশি টাফ। আমি দেখি এরকম করে সবগুলো নেলস আমি করে নিব। ঠিক মতো আমি শেপ করে নিছি, পিছে দিয়ে একটু ঠেলে নিছি। তারপর এই যে এখানে আছে একটা বেস কোট, তো এটাকে আমি হালকা উপর দিয়ে এবার লাগিয়ে নিব। মানে প্রথমে তুমি উপরে একটু হালকা করে নেলসটাকে প্রিপেয়ার করবো। আমরা মুখে যেরকম প্রাইমার দেই, তোমরা নেলসটাকে এই নেল পালিশটা দিয়ে মানে প্রাইমারটার মতো এটাকে দিয়ে সেট করে নিবা, যাতে নেলসের কোনো সমস্যা না হয়। এই জাস্ট অল্প একটু। এখনই তো কতটা গ্লসি লাগতেছে তাই না? এখনই কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। তো দেখি কি কি কাজ হয়, জানি না আমার নখটা নষ্ট হয়ে যায় কিনা। তো আমি এখানে পিঙ্ক কালারের মধ্যে একটা নিছি, আর আমার নেলসের শেপ অনুযায়ী আমি একটা নিব। আমার নেলসের শেপের মতো তো নাই একটা, তো একটা নখের সাইজ অনুযায়ী আমি একটা পাইছি, তো ওটাকে দিয়ে আগে ট্রাই করি, তারপর এক এক করে সবগুলা লাগিয়ে নিব। তোমাদেরকে এটাই জাস্ট দেখাই আমি। এটাতে সুন্দর মতো একটু জেল নিয়ে নিবা, মাসে না কেন, এই যে এরকম আমি সরত, এই তারপরে এই যেটা দিয়ে যতটুকু লাগবে জাস্ট অতটুকুকে আঠারো আঠারো দেখি কি হয়। এই লাগিয়ে তো দিলাম। এবার একটা চিপটি চিপির মতো চিহ্নটা কই, এই যে, তো আমি এটাই যে আছে এটা দিয়ে একটু চাপ দিয়ে ধরলাম, যেহেতু সুন্দর মতো সেট হয়ে যায়। আর এদিক থেকে আমি নিডলটাকে আর একটু বাড়িয়ে দিব, এই যে এভাবে। ওকে, বেশি বড় করব না, কারণ বেশি বড় হলে আমি আবার এটাকে রাখতে পারি না, তাই বেশি বড় করতে যাব না, হালকা।
ওকে, এটা শুকাতে দে এবার লাইনটা। তো আমি এটাই তোমাদেরকে করে দেখাচ্ছি, দেখি কি হয়। এই যে এটাকে এটা নিচে রেখে দিলাম, এবার দেখি শুকিয়ে যাক। কতক্ষণ রাখতে হবে আমি জানি না, দিয়ে রাখছি, কি হয় দেখা যাক। টানতেছে মনে হচ্ছে। ওকে, বন্ধ হয়ে গেছে অটোমেটিকলি। তো আমি এটাকে একটু ছেড়ে দেই, তারপর আরেকটা করি, এটা শুকাইতে থাকুক আরেকটু। তো তোমাদেরকে পরগুলো সবগুলা করে দেখাচ্ছি আমি। কেন জানি না খুলতে আমার কাছে একটু কষ্টই হচ্ছে, দেখি মানে আস্তে করে শুকানোর পর শুকানোর পর খুলে যেরকম ইজি। এই যে উপর নেলসটা শুকানোর পর উপরে এই এটা উঠে আসবে সুন্দর মতো, ভালো মতো শুকাইতে হবে, নয়তো হবে না। বাইরে আবার নখ সহকারে আমার উঠে যায় কিনা, অনেক বেশি টাইট হয়েছে। আল্লাহ, ফাইনাল লুকটা কেমন আসে আমি জানি না। তোমরা কে কে এই জিনিসটা ইউজ করছো? অনেকে দেখি করে, বাট আমি প্রথমবার যেহেতু আমি জানি না কিভাবে কি করতে হয়, এটা কিভাবে উঠে আমি জানি না, আমি সেটা দেখিনি। এই যে ভাইরে ভাই কি অবস্থা। তো আমি এখন নেল কাটার দিয়ে সুন্দর মতো কেটে নিতেছি শেপ মতো, যতটুকু রাখবো ততটুকুই। এই যে মানে নখ আমি যেভাবে কাটতাম আর কি, বেশি বড় রাখবো না। এই সুন্দরই লাগতেছে তাই না? একদম শুকিয়ে যাওয়াতে একদম শক্ত হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে অরিজিনাল নখ। দেখছো সাউন্ডটা? Guys just look at this. এবার তোমরা দেখো ফাইনাল লুকটা। মানে আমি এখন জাস্ট একটু কাট করে নিব, মানে আমি যেই শেপের রাখতে চাই ওই শেপের মধ্যে। তো এখন শক্ত হয়ে গেছে পুরোপুরি, আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তোমরা দেখো। এই যে, তো তোমরা যে শেপে রাখতে চাও ওভাবে রাখতে পারো। এই আর আমার এখানে মিস্টেক হয়েছে, দুইটা কালার তোমরা দেখতে পাচ্ছ, একটা পিঙ্ক কালার আর একটা মানে যে গাঢ় গোলাপি কালার। এখানে কিন্তু তিনটা জেল ছিল, তো এটা হালকা, এই যে হালকা, এটা কি কালার বলে, আর এটা ছিল একটু গাঢ় গোলাপির মধ্যে, এটা হয়তো মিষ্টি কালার, জানি না আমি। তো আমি লাস্টে আবার এটা দিয়ে কেন জানি দিলাম, আমি ভাবলাম একই, পরে দেখি না এটার কালারটা আরেকটু গাঢ়। তো তোমরা চাইলে যেটা দিয়ে ইউজ করতে পারো ওটা দিয়ে করতে পারো, বাট এত সুন্দর। লাস্ট একটা ফিনিশিং বাকি আছে। এই যে এটা হচ্ছে কি মানে বেস কোচ, ও এটা হচ্ছে প্রথমে যেটা দিব ওটা, আর আরেকটা আছে কই যেন, তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমি এখন একটু টিস্যু দিয়ে সুন্দর মতো মুছে দেন হচ্ছে উপরে এই যে বেস কোষটা দিয়ে দিব, মানে উপরেটা দিয়ে দিব। মানে গাইস তোমরা বিশ্বাস করবা না, এটা অনেক সুন্দর হয়েছে। দেখো মানে এখানে পার্লারে গিয়ে মানে নেল এক্সটেনশন করে এত টাকা নষ্ট করার কোনো মানে হয় না, জাস্ট জিনিসটা এত বেশি ভালো। আর এমনি তোমরা যদি ফেক নেলসগুলো লাগাও তাহলে কিন্তু ওই যে ঘামটা খুলে যাওয়ার একটা টেনশন থাকে, কিন্তু এটাতে এই টেনশনটা থাকবে না। তুমি যতদিন খুশি ইচ্ছে মতো রাখতে পারবা, আর তুমি নিজে ইচ্ছে করে যদি না খুলো তাহলে এই জিনিসটা খুলবে না। তো লাস্টলি একটা জিনিস আছে, এটার উপরে আরেকটা মানে আরেকটা লেয়ার দিতে হবে, ওটা এখানে ছিল মানে নেল পলিশ, জাস্ট জিনিসটা একদম একটা গ্লো দিবে। ওই পানি কালার যে নেল পলিশটা থাকে না আমাদের, ওইরকম এত সুন্দর আসবে। তারপর দেখো এখন কোনো মতে বোঝার উপায় নাই যে তুমি এটা বাসায় বসে করছো, মনে যাবে একদম পার্লার থেকে করে আনছো, এমন একটা ভাইব দিতেছে মাশাআল্লাহ। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না এটা এত সুন্দর। দেখো জাস্ট আমার এত বেশি ভালো লাগতেছে। আর একটা কথা হচ্ছে গিয়ে, তোমরা যখন শেষ হয়ে যাবে, তখন যখন ধরো না এই জেলটা শেষ হয়ে যাবে ইউজ করতে করতে, তখন কিন্তু তোমরা এক্সট্রা জেল কিনতে পারবা। আর এটার সাথে তো ল্যাম্প থাকবেই, তো তোমরা যখন খুশি একটা জেল কিনে এনে ল্যাম্পটা দিয়ে এই ইউজ করে নিবা। সবগুলা যন্ত্রপাতি তো বাসায় থাকবে, এক্সট্রা শেষ হয়ে গেলে এক্সট্রা করে কিনা যায়, সমস্যা নেই। লাস্টে আর যদি তোমাদের যে কালারের ইচ্ছে নেল পলিশ লাগানো, ওই কালার নেল পলিশ লাগিয়ে নিবা, কোনো সমস্যা নেই। জিনিসটা এত যে ভালো কাজ করবে আমি বিশ্বাস করিনি। মানে আমি ইউটিউবে দেখলাম যে অনেক সুন্দর মতো লাগিয়ে নিচ্ছে আর সুন্দর মতো কাট করে নিতেছে, খুবই ভালো লাগতেছিল। এখনো দেখতেছি যে না, এটা সত্যি কাজ করতেছে। আর আমার কাছে একদম আনইজিও ফিল হচ্ছে না, একদম মনে হচ্ছে যে আচ্ছা আমার নখটা এরকম। আর তোমরা প্লিজ আমাকে কেউ বলো না যে আপু এটা তুমি কোন পেজ থেকে নিছো, একটু প্লিজ বলো। ভাই আমি কোন পেজ থেকে নিছি আমার মনে নাই, তো তোমরা যে যেখানে দেখো কিনে নিবা, সমস্যা নেই, যদি তোমরা মনে করো যে আসলে জিনিসটা অনেক হেল্পফুল। আর যেহেতু আমাদের সবসময় যেহেতু পড়ার সুযোগ নাই, মানে আমরা সবসময় পরে চাইলে পরে রাখতে পারি না এসব নেলস টেলস করে, তো এই জন্য বাসায় যদি আমরা কিনে রাখি তাহলে কিন্তু যদি কোনো একটা সুন্দর গর্জিয়াস ড্রেসের সাথে যদি নেলসটা এরকম প্রিটি না হয় তাহলে কি ভাল লাগে বলো? তো পছন্দ মতো নেল পালিশ করে নিবা, তাহলে আরো বেশি সুন্দর লাগবে। ঘরে বসে করে ফেললাম আমার নেল এক্সটেনশন, সুন্দর হয়েছে না? আর একটু কাটছাট করা বাকি আছে, তো সেটা পরে করে নিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর অবশ্যই সবাই কমেন্টস করে বলবা যে কেমন হয়েছে, আমি কি ঠকলাম নাকি জিতলাম এই প্রোডাক্টটা কিনে। আমার কাছে মনে হচ্ছে যে না, আমি অবশ্যই জিতছি। তো আল্লাহ হাফেজ আজকের জন্য, টাটা, ঈদ মোবারক সবাইকে।